নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো সফলতা নিয়ে বিখ্যাত মনীষীদের উক্তিসমূহের দ্বিতীয় পর্ব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের জীবনে সফলতা নিয়ে অনেকেই অনেক কিছু বলে থাকেন, যেমন ডেল কার্নেগি বলেছেন, অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। পিথাগোরাস বলেছেন, হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। হজরত সোলায়মানা বলেছেন, ঝগড়া চরমে পৌঁছার আগেই ক্ষান্ত হও। লেনিন বলেছেন, তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। জর্জ লিন্ডলো বলেছেন, একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। অ্যারিস্টটল বলেছেন, দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। মিল্টন বলেছেন, বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। ইবনে সিনা বলেছেন, আল্লাহ ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। আইনস্টাইন বলেছেন, এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। জন লিভেগেট বলেছেন, নতুন দিনই নতুন চাহিদা ও নতুন দৃষ্টিভঙ্গি জন্ম দেয়। হুমায়ুন আজাদ বলেছেন, সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়, মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। জন অ্যান্ডারসন বলেছেন, যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। জন রে বলেছেন, চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও কম। থেলিস বলেছেন, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া।
থেলিস বলেছেন, যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। অ্যালবার্ট স্কাইউইচার বলেছেন, সফলতা সুখের চাবিকাঠি নয় এবং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিয়ে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। টমাস আলভা এডিসন বলেছেন, আমি বলবো না আমি হাজারবার হেরেছি, আমি বলবো যে আমি হারার হাজারটি কারণ বের করেছি। ফ্রান্সিস বেকন বলেছেন, যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বর বিশ্বাসী হবে। ভলতেয়ার বলেছেন, সত্যকে ভালোবাসো কিন্তু ভুলকে ক্ষমা করো। মার্ক জুকারবার্গ বলেছেন, আমি স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নে আস্থা ছিল, আর আমি কাজটা ভালোবাসতাম। ফেসবুক বিফল হলেও আমার ভালোবাসাটা থাকতো। জীবনে একটা স্বপ্ন থাকতে হয়, সেই স্বপ্নকে ভালোবাসতে হয়। যে এডমান্ডু বার্ক বলেছেন, যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। আইনস্টাইন বলেছেন, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠার সামর্থ্যের ওপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভেবে যাবে। মাইকেল জর্ডান বলেছেন, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আব্রাহাম লিঙ্কন বলেছেন, প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। আইনস্টাইন বলেছেন, যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। জন মার্কল বলেছেন, যারা বলে অসম্ভব অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। প্রথম চৌধুরী বলেছেন, আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। অ্যালবার্ট হুবার্ড বলেছেন, তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাওয়ার পর যা থাকে তাই হলো শিক্ষা।
অ্যাডলফ হিটলার বলেছেন, আমি আপনাকে কখনো ভালোবাসতে না বলে যুদ্ধ করতে বলি, কারণ যুদ্ধে হয় আপনি বাঁচবেন না হয় মরবেন, কিন্তু ভালোবাসাতে না পারবেন বাঁচতে না মরতে। হুমায়ুন আজাদ বলেছেন, বাঙালি সমালোচনা সহ করে না, নিজেকে কখনো সংশোধন করে না। নিজের দোষ ত্রুটি সংশোধন না করে সেগুলোকে বাড়ানোকেই বাঙালি মনে করে সমালোচনার যথাযথ উত্তর। জনাথন সুইফট বলেছেন, সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউই বুড়ো হতে চায় না। হুমায়ুন আজাদ বলেছেন, ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় এই দুটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করুন। পৃথিবী জুড়ে প্রতিদিন নরনারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি। সক্রেটিস বলেছেন, তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়ে আনন্দময় হবে। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। নরম্যান বি হল বলেছেন, জন্মদিনে উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই উচিত। আল হাদিস বলেছেন, সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে, অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। বিল গেটস বলেছেন, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। নেপোলিয়ন বলেছেন, যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। বায়রন বলেছেন, যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই সে তো দেখা নয়, তাকানো। সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। সাইরাস বলেছেন, অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। স্বামী বিবেকানন্দ বলেছেন, কান্নায় অনন্ত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। পবিত্র গীতা বলেছেন, জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই। জর্জ গ্রোসভিল বলেছেন, যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময় তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। সুইফট বলেছেন, আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। প্লেটো বলেছেন, বন্ধুর সাথে এমন ব্যবহার করো যেন বিচারকের শরণাপন্ন হতে না হয়।
জন বেকার বলেছেন, অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। হজরত আলী রা বলেছেন, সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যধিক আকর্ষণ। জন এ শেঠ বলেছেন, আগুন নিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। ডব্লিউ.এস. ল্যান্ডের বলেছেন, সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। এস.টি. কোলরিজ বলেছেন, একজন অলস মানুষ স্বভাবতই খারাপ মানুষ। মেরিডিথ বলেছেন, সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। হজরত সোলাইমান বলেছেন, সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার উঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপাত হয়। জন বেকার বলেছেন, যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। জন লিলি বলেছেন, যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। উইলিয়াম হেটস বলেছেন, পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। লর্ড হেলিফক্স বলেছেন, সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। মার্ক টোয়েন বলেছেন, সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। জর্জ বার্নার্ড শ বলেছেন, পুরুষের লক্ষ্য রাখা উচিত যতদিন বেশি তারা অবিবাহিত জীবনযাত্রা করতে পারে। আলেকজান্ডার বলেছেন, যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। সক্রেটিস বলেছেন, বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। রবার্ট ফ্রস্ট বলেছেন, যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না, সেই সব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। স্কট বলেছেন, ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। আল হাদিস বলেছেন, বিদ্বানের কলসের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। তো বন্ধুরা, আজ তাহলে এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।